ও বাবা,
বসে তো।
তুই কেন আমরা চিকলে সেটা বাধা।
আরে না, মুই কছ কি, এইটা কি তোমার বাসবানিয়া বাবুর বাড়ি?
কি রে কিটা
না, মোর তো এটা কি তোমার বাসবানিয়া বাবুর বাড়ি?
বাস? ও হয় গেছে।
মুখে হরিব বলি ওরে সবাই মিলে মিছিল করিম রে, জয় রাধে গো বিন্দ বলিয়া।
আরে ভাইয়া, তুমি যে কথাটা কি বলো ঠিক কিন্তু বুঝি পানো নাই।
দাদা, আচ্ছা কথাটা বুঝতে পারেন নাই দাদা? কথাটা এসে এখনো তোমরা আইসরে সাজিয়া মুখে হরি বল বলিয়া ওরে সবাই মিলে মিছিল করিম জয় রাধে গোবিন্দ বলিয়া। তাহলে পারতেন হ্যাঁ হয়তো মরা আইসরে সাজিয়া মুখে হরি বল বলি ওরে সবাই মিলিয়া মিছিল করিব রে, জয় রাধে গো গোবিন্দ বলি।
কারণ বশত ভুল নিলে দারেগা তুমি কাহয় ভরে না। ঠিকানা শান্তিপুর ভাইরে বেলা নহদি ওরে প্রধান মন্ত্রী হলে আমাদের বলের কামা।
নমস্কার। এই যে আমার মা বোন মাসি গেলে গান শুনেছেন, তোমরা সবাই গোবিন্দ ভক্ত। আজ মোর বাবা দাদা কাকা গান শুনেছেন, তোমরাও গোবিন্দ ভক্ত। তা মা গেলে মোর সঙ্গে কোনো উলধ্বনি দিবেন? আজ মোর এই বাবা কাকা দাদা গুলা আছেন, তোমরা মোর সঙ্গে কোনো হরি বল দিবেন। জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে। ওই তোমরা আইসরে সবাই মিলিয়া জয় রাধে গোবিন্দ বলিয়া, তোমরা নমস্কার। যাই হোক দাদা, তোমার সঙ্গে আনন্দ করিয়ে তামালে ভুলে গেছো। বাবু মুখ পহরা দেখে করলে তাহলে এলো পহরা দাও।
বাড়ির সামনে চলে আসলাম। লেঙ্গা হঠাৎ করে আবার গেল কোথায়? লেঙ্গা, লেঙ্গা গেল কোথায়? হ্যাঁ
হ্যাঁ লেঙ্গা, কিরে
এখানে কি করছিস?
বাবু মারাত্মক কাণ্ড রে।
কি
এইটা বাড়িতে এখন দেখি ফ্যান চলেছে।
তার মানে এতক্ষণে গান শুনলে?
ওরে বাপ, কি হরিবল, কি জোগাড়, কি উলুধ্বনি। এরা তো বসি বসি চিন্তা করছে ওরা মাসিটাও না পেনবে না
মানে মেশিনটা বন্ধ করে দিল।
বোধ হয়।
আরে এটাই বণিক বাবুর বাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই হয় বাবু। ওরে বাবু, ওই জন্য আমার ডিজাইনটা পছন্দ না কাছে বারে।
আরে একটু ডাক দে, বাড়িতে কেউ আছে কিনা।
আচ্ছা আচ্ছা, কে আছে?
মানুষকে কেউ ওইভাবে ডাকে নাকি? ভালোভাবে ডাকতে পারিস না?
ওই শালা বেটা,
পাগল নাকি এটা?
শুনে না পাই কেন? শুনে না পাই কেন?
দেখলে বেটা এখানে ঘুমিয়ে পড়েছে। আরে গেটের বাইরে কারা বর্দা বর্দা বলে ডাকতেছে, শুনতে পাচ্ছি না কেন?
আও শুনে যাচ্ছে তোমার,
মানুষ আছে তো বাড়িতে?
শোনা যাচ্ছে তাও।
আরে কারা ডাকতেছে বর্দা বর্দা বলে, আর তুমি এখানে চিত হয়ে ঘুমিয়ে পড়েছো?
মানছি ইচ্ছে।
আরে গেটের বাইরে গিয়ে দেখো কারা এসেছে।
ও বদ্দা, আরে না, মুই কথা কি, এইটা কি তোমার বাসবানিয়া বাবুর বাড়ি?
কি রে কিটা
না মোর তো এটা কি তোমার বাসবানিয়া বাবুর বাড়ি?
বাস ও হয়ে গেছে বাপু, মুখে বাস কাটি দেন না, আর তোক দিবে বাস হয়ে গেছে বাস তো। ওর বাবু কয়ে আসো বাবু।
আরে কি হলো?
হ্যাঁ এটা বাসে বেঁকে দিচ্ছে।
আরে বাঁশের ব্যাগের আমাদের অর্ডার এসেছে। এই বেঙ্গা, আরে বাঁশের ব্যাগে এসে গেলে বলে দাও যে আমাদের বাবু বড়দের বাঁশ বিক্রি করে দিই, বড়দের করবে না।
হ্যাঁ
আরে বাঁশ নিতে হলে আমার গ্রামের অনেক বাড়ি রয়েছে, তাদের বাড়িতে যেতে বলো।
মুই কথা কি, কইনা দেখা বাদ দেই, দিয়া বাসের পাইকারি ধরি। একটি বাসের চাহিদা আছে তোমার।
একটা মানুষকে বোঝাতে পারে না।
কি হলো, এখন তাকিয়ে আছো? আরে গিয়ে বলো যারা বাঁশ বিক্রি করে তাদের বাড়িতে যাও, তাড়িয়ে দাও ওদেরকে।
ওই বাবু কোলে বাস তো দূরের কথা, এখন আমার ঝিকো বেছেন না হয়।
রে বাসা বেচান তো না বেচান, বাসের নাম মুড়ালা না বেচান? মুড়ালা, মুড়ালা, মুড়ালা।
এ মূলা ও হাই এইবার মূলা করি কেনে মুই বাবু কোনো অন্তত এক পোয়া জমি মূলা ফেলাই, বাবু কাছে না মূলা খেলে পাদায়।
শালা রে, আমরা পাইকার না হই রে, পাইকার না হই। আমরা বাইরে থেকে এসেছি, তোমার বাবুর সঙ্গে দেখা করিব। এক টাকা না চিতে শালা, বুঝিস তো? দেখো টাকা না দিবে ধান্দা না, শালা চোর আছে এটা।
বাবু হইলা বাসা বেকার না হয়,
আবার কি হলো? আরে বাসা পেখানে তাড়াতাড়ি কে?
হইলা বাইরের থেকে সে মালদার থেকে,
আরে মালদা থেকে এসেছে কিসের জন্য?
মালদা থেকে চুলির বেকার এসে।
আরে কি বলছো, চুলের পাইকারি আমাদের বাড়িতে এসেছে? আরে আমি লোকমুখে শুনেছি চুলের পাইকার গ্রামে গঞ্জে ঘুরে বেড়ায়, চুলের বদলে অনেক বাসনপত্র জিনিস দিয়ে যায়, কিন্তু নিশলু করে সাহেব বাড়িতে এসেছি চুল নেওয়ার জন্য।
তুলি
ওদেরকে বলে দাও এই বাড়িতে চুল বিক্রি করার মতো কেউ নেই। আরে চুল নিতে হলে গ্রামের অনেক বাড়ি তাদের বাড়িতে যেতে বলো।
তোমারও দোষ আছে, তোমারও দোষ আছে। ডিঙ্গা থাকে যদি দুইখান শুয়া থালি আননি হয়, তাহলে তো একটা চুলি নাকি পাননি হয়।
একটা মানুষকে বোঝাতে পারছো না? হ্যাঁ,
এই বেঙ্গা, এখনো দাঁড়িয়ে আছো?
হ্যাঁ
যাও তাড়িয়ে দিয়ে গেটের সামনে থেকে ওদেরকে তাড়িয়ে দাও।
না বাবু মোর কথা কি যে তোমরা অনেক দূর থেকে এসছি আশা করিয়া, তার মধ্যে তোমার মাথার গুটির চুলি দিয়ে এখন থালি নি হয়।
হাতে হাতে লও।
আরে কি বলছো তুমি? তার মানে তোমার বাসনপত্র প্রয়োজন আছে, তবে আমার চুল নয়। কোনো দরকার থাকলে তোমার চুলগুলো দিয়ে কি নিবে, নিয়ে ওদেরকে বিদায় করে দাও। বারবার এসে আমাকে বিরক্ত করো না বেঙ্গা,
না মোর চুলি দোষ, এমনি মোর চুলি নেই, মোর চুলি দোষ।
যাবে এখান থেকে।
ওই আমাদের বাড়িতে চুলি টুলি নেই, তোমার থালি বাড়ার দরকার নেই।
আরে তোমার কি বেলেট আছে? বেলেট
বেলেট কি করিবে রে?
তুমি তো আসাতে অনেক কাজ চুলি পাই পাই নাই নাই, তোর মাথাটা সামনে করি তোর চুলি লাই নেই। শালা টসা, শালা বহিরা, শালা ডেবডেবিয়া, খং করিও, খং করিও। শালা শালা মনটা করছে না রে।
কি দেখলে?
ওই শালার কান্দা দেতলা খইলা,
এই জন্য মনে হচ্ছে
খালি শুনে না পাই এটা।
দেখি এটা দেখি, এটা দেখি, দেখি এটা দেখি।
কি রে,
না, এটা গুটি কম আছে।
এবার বল।
কি রে?
আরে দাঁড়া না, তোর কানের পর্দা ফাটাম দে। আচ্ছা বাবু, আমরা তো অনেক দূর থেকে যাচ্ছি না, আমার হলো আরো বোধ পাচ্ছে না নাই।
না না, বলতে পারবে।
আমরা বাইরে থেকে আতা হ্যায়, তোমার বাবুর সঙ্গে দেখা করতা হ্যায়।
হ্যাঁ লেঙ্গা, এগুলো কোনো বোঝে নাকি? ভালোভাবে বলতে পারিস না?
আরে আমরা বাইরে থেকে এসেছি, তোমার বাবুর সঙ্গে দেখা করব। যাও তোমার বাবুকে গিয়ে বলি দাও।
কি বুঝতে পারলো?
যে গরম দেখাইছে।
আরে কি হলো? আরে কাজ করে তুমি কেন? কি হয়েছে বলো? আবার কাছে বেটা আবার। আরে কি হয়েছে বলবে তো? কি হয়েছে বলো?
বাবু তোমার কি খাবার আশা আছে খাই নাও,
বলো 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 বলো।
তোমরা রেডি হও, রেডি হও, তোমার মুই বলে দিই।
আরে কি বলছো আমাকে আবল তাবল? আমি রেডি হবো, আমাকে বলে দিবে। এই কথাগুলো তোমাদের কে বলেছে?
পালাচ্ছে কেন?
ওই মানছিরা তোমার বলে দিবা কলে।
আরে তুই গালা কাটি দে, মুই রক্ত বাই করছ।
এই অহম্ব কথা। আরে মানুষ কেউ কাকে বলে দিতে বলে? আমি জানি তুমি কর্ণে কম শোনো, তারা হয়তো কিছু আমাকে বলতে বলেছে, আর তুমি এসে বলছো আমাকে বলে দিতে বলেছে। অহম্ব কথা। যাও ভালো করে কর্ণ পেতে শুনে এসো তারা কি বলেছে, ভালো করে শুনে এসো।
বাবু কি কান্দাছে রে?
শালা তুই মুইয়ে না জানিস, আরো আমড়ি তুমড়ি শালা। তো বলি দিবার কইছু, বলি বলি শালা। শালা মনটা হাতে বিয়া দিবে বিয়া হইছে।
এই মারবে নাকি?
মারি ফেলাম বাবু।
আরে পাগল, তুমি ওকে চিনতে পেরেছো? ওকে চিনতে পেরেছো তুমি?
কেমন করে চিনিন দেখায় ইয়া।
হ্যাঁ, আমি ওকে চিনতে পেরেছি।
হ্যাঁ কেমন করে চিনি?
আরে ও তো কানে কম শুনতে পায়।
হ্যাঁ শালা টোঠা তো পারে।
শোন, যারা কানে কম শুনতে পায় না তাদের সঙ্গে চেঁচিয়ে কথা বলে লাভ নেই।
হ্যাঁ তাহলে বাবু,
তাদেরকে একটু ইশারায় বলতে বলে, ভাবে বলতে হয়, ভাবে বল, ঠিক বুঝতে পারবে। চেঁচামেচি করিস না, বল।
ইয়া ইয়া বিয়া বিয়া কইস।
হ্যাঁ
কি হলো?
বাবু, এই শালা টসাই শিরা এত জানো আমি কিন্তু জানো না বাবু।
তোকে বললাম না, এবার বল, ঠিক বুঝতে পারবি।
কোমরটা নড়ে ফেলানো বাবু। ইয়া ইয়া শালা মুসকি মারা হাসি কাঙ্গুলি টস বাসি শালা টসা।
বাবু তোমার বলি দিবে দেয় নাই।
কি হলো? আরে সে কথা আমি জানি, হয়তো কিছু বলতে বলেছে। কি বলতে বলেছে বলো?
ওই তোমার মতন একটা বাবু হচ্ছে আর মোর মতন একটা সাদা ডোক ডোক লোক আছে,
কি বলছে তারা?
তোমার নকে দেখা করবি।
আমার সঙ্গে দেখা করবি?
হ্যাঁ
আরে এতক্ষণ এসে আমাকে কি বলছো? কোথায় বাঁশের ব্যাগটা, কোথায় চুলের ব্যাগটা? অহম্ভ কথা রে। আরে কোথার থেকে এসে আমার সঙ্গে দেখা করার জন্য গেটের বাইরে দাঁড়িয়ে রয়েছে, যাও আসতে বলো, আসতে বলো।
হ্যাঁ, কথাটা কি মই জোরে কোনো? মই তো তোমার মতন একটা বাবু হচ্ছে আর মোর মতন একটা সাদা টোক টোক লোক আছে, তোমার নগদ দেখা করবি।
আরে বলছি তো আসতে বলো।
হ্যাঁ, মানুষের কত আসতে কয়। চাপো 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 চাপো। মুই কথা তোমার মতন একটা বাবু হচ্ছে আর মোর মতন একটা সাদা টোক টোক লাগছে, তোমার নগদ দেখা করিবে।
এই অহম্ভ কথা ভাই, আমার কথাগুলো বুঝতে পারছো না? আমি বলছি তাদেরকে ভিতরে আসতে বলো, সেই কথা কানে করে পিস পিস করে আমাকে এই কথা বোঝাচ্ছ? অহম্ভ কথা রে। আরে সয় সম্মানে ভিতরে আসতে বলো।
আর অনং করে কলে না হয়।
এবার বুঝতে পেরেছো?
আসতে বলো, আসতে বলো। এই আরে কেন খুন খুন করে থাকো।
ওই আমার যাবার কইছে। আরে
হয় সম্মানে ভিতরে আসতে বলো।
বাবু কি জামো নাকি?
আমি তো সেটাই ভাবছি।
আরে জামো নাকি রে?
হয় সম্মানে ভিতরে আসতে বলো। বাবু
আবার কি হলো?
তোমার যে নং করে কভার করলেন, ছয় সম্মানে ভিতরে আসতে বলো, নং করে কইছো।
আমি যেভাবে বলেছি ওভাবে কি ঘরে বলেছো?
হ্যাঁ, আর কিচ্ছু বোঝে না।
তাই ওদেরকে ভিতরে নিয়ে আসতে পারলে না। আমি জানি তোমার দ্বারা কোনো কাজ সাধন হবে না।